আসসালামু আলাইকুম। যাই হোক, তো একের পর এক সবগুলো ইউনিভার্সিটি মোটামুটি পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন আমরা দেখবো ন্যাশনাল ইউনিভার্সিটি এমসিকিউগুলো কীভাবে মানে দ্রুত সলভ করা যায়। যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে এবার ভর্তি পরীক্ষা হবে, তার জন্য আমরা দেখব যে এই ভর্তি পরীক্ষাতে এমসিকিউ যেহেতু অনেকগুলো আসবে, পঁচিশটা এমসিকিউ আসবে, পঁচিশটা এমসিকিউ তো আর একটা এমসিকিউ এক মিনিটে করা সম্ভব হয় না। তারপর মানে খুব অল্প সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে আমরা এমসিকিউ সলভ করতে পারি সেটার জন্য আমাদের দরকার পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস। প্র্যাকটিস না থাকলে এগুলো এই এমসিকিউগুলো কি পারবে না। অবশ্যই ইজি এমসিকিউ আসবে, বেশি মানে হার্ড আসবে না। তো অ্যাটলিস্ট আমি বলতে পারি চোখ বন্ধ করে যে পনেরো থেকে আঠারোটা এমসিকিউ অনেক ইজি আসবে। কয়েকটা এমসিকিউ একটু হার্ড আসবে যেগুলো একটু টাইম নিবে, বাট ওই যে পনেরো থেকে আঠারোটা এমসিকিউ বললাম, ওই এমসিকিউগুলো যদি তোমরা ইজিলি করতে পারো আশা করি অনেক ভালো একটা কিছু পাবা। যাই হোক, আমরা এই বোর্ডের হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি যে একটা এমসিকিউ দেওয়া আছে হায়ার ম্যাথের। আর সেই এমসিকিউগুলো আমরা একটু এই এমসিকিউটা একটু সলভ করি, দেখি এমসিকিউটা কিভাবে করতে হয়। তো অন্তরীকরণের এই এমসিকিউটা আমরা কিভাবে সলভ করবো একটু লক্ষ্য করি। দেখো, আমরা এটা এমসিকিউ মোটামুটি আমার ধারণা অনুযায়ী এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আসছিল। সেই এমসিকিউটা যদি সলভ করতে চাই প্রথমে আমাদের কি লিখতে হবে, ডিডি অফ ডিএক্স কি হবে x to the power four minus nine x square by three. এখন আমাদের এটা কি করতে হবে যে এই যে প্রথম অংশটা আছে এটাই কিন্তু ভাঙতে পারি। এটা ভেঙে আমরা কি লিখতে পারি, ডিডি অফ ডিএক্স, এটা লিখতে পারি না এভাবে। দেখো যে এক্স স্কোয়ার মাইনাস নাইন রে লিখতে পারি না, নাইনকে কি লিখতে পারি আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি। হ্যাঁ, থ্রি স্কোয়ার লিখতে পারি। আর নিচে কি আছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো বুঝতে পারছো কিনা, আমি আবার বলতেছি। দেখো এখানে যে এক্স টু the four আছে, এটা এই x to x to the power four কে আমরা কি করছি এখানে x square whole to the power square দিলাম। হ্যাঁ, এক্স স্কোয়ার স্কোয়ার দিছি। দেখো এক্স টু the four রে কি করছি আমরা এক্স স্কোয়ার স্কোয়ার দিছি, আর এখানে নাইন রে কি করছি থ্রি স্কোয়ার দিয়ে দিছি। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপরে এখানে নিচে যা আছে তা লিখে দিলাম, নিচে যা আছে তা লিখে দিলাম। এখন দেখো আমরা এটা যদি আরেকটু সলভ করতে চাই, ডিডি অফ ডিএক্স এটা যদি লিখতে চাই, এইখানে এখানে এটা কি এরকম সূত্র পড়ছে না যে a square minus b square এই সূত্র পড়ছে না, তাহলে এই সূত্র কি জানি a plus b into a minus b. তো আমরা এটাকে এভাবে লিখতে পারি না যে x x square three x square minus x square minus x square plus three x square minus three, নিচে কি আছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো এটা কি আমরা লিখতে পারি না যে এইটা থেকে এটা লিখতে পারি না, যেহেতু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, এটা এ স্কোয়ার ধরলাম মাইনাস এটা বি স্কোয়ার ধরলাম, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা এটা লিখতে পারি না। দেন আমরা কি করতে পারি যে এ স্কোয়ার মাইনাস থ্রি আর এখানে এ স্কোয়ার মাইনাস থ্রি, এটা এটা কাটা চলে যায়, তাহলে কি আছে d d of d x x square plus three এটা থাকে। হ্যাঁ, এখন যদি আমরা এটা যদি এক্স এর সাপেক্ষে অন্তরজ করি তাহলে আমাদের কি আসে দেখো, আমরা জানি কিন্তু ডিডি অফ ডি এক্স যদি এক্স স্কোয়ার থাকে তাহলে আমরা কি করি উপরে যে পাওয়ারটা থাকে সেটা কি করি সামনে নিয়ে আসি, এবং যে এক্স এক্স স্কোয়ার থাকে যে এক্স স্কোয়ার এখান থেকে একটা পাওয়ার কি করে বিয়োগ করি, তাহলে দুইটা থেকে যদি একটা পাওয়ার বিয়োগ করতে ওয়ান থাকবে, তাহলে এটা কি লেখা যায় না টু এক্স, তাহলে আমরা এটা কি লিখতে পারি টু এক্স, আর এখানে থ্রি। আমরা জানি কি D D of D X of মানে কোন একটা যদি ধ্রুবক থাকে বা কোন একটা সংখ্যা থাকে, এটা সমান কি লিখতে হয়? জিরো। তাহলে এইটা টু এক্স প্লাস জিরো, এই ডিডি অফ ডি এক্স যদি আমরা থ্রি এ অন্তর্বাস করি তাহলে কি হবে? এটা আসবে জিরো। তাহলে আনসার কি আসতেছে? টু এক্স, এটাই আনসার। তাহলে এখানে আনসার কোনটা? এই যে এমসিকিউটা আনসার কি হয়? Two x. এটা তুমি যদি প্রথমবার করো জীবনে তাহলে কিন্তু এই এমসিকিউটা করতে তোমার অনেক সময় লাগবে, বাট যদি তুমি কয়েকবার করে ফেলো তাহলে এমসিকিউটা করতে তোমার সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে। এর মানে বিশ সেকেন্ড লাগার কথা না, তুমি যদি পারো। তো এই হচ্ছে কাহিনী। তো দেখতে পাচ্ছ কিভাবে অ্যাডমিশনের ম্যাথগুলা সলভ করবে এমসিকিউ। তো এরকম বিস্তারিত যদি এমসিকিউ সলভ করতে চাও বা কোনো ধরনের সাহায্য লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। ইনশাল্লাহ যতটুকু হেল্প করতে হয় ফ্রিতে আমি সর্বোচ্চ করার চেষ্টা করব।